হরে কৃষ্ণা। Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও সুস্বাগতম। আশা করি আপনারা সকলে গুরু গোবিন্দর কৃপায় অত্যন্ত ভালোই আছেন। তো আপনারা খুব সুন্দরভাবে পাপ মোচনী একাদশী ব্রত পালন করলেন। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পাপ মোচনী একাদশী আপনারা ব্রত পালন করলেন। তো সামনেই আবার আসতে চলল কামদা একাদশী ব্রত। চৈত্র মাসের শুক্লা পক্ষের একাদশী তিথি হচ্ছে কামদা একাদশী। তো এই একাদশীর কথা বরাহ পুরাণে উল্লেখ আছে। তো আমরা একটু পরে কামদা একাদশী ব্রত মাহাত্ম্য আমরা শ্রবণ করব। তো তার আগে একটু বলে নেব যে একাদশী ব্রত সকলেই কিন্তু আমরা পালন করতে পারি। আট থেকে আশি বছরের বৃদ্ধ বৃদ্ধা, কুমার কুমারী, বালক বালিকা, নারী পুরুষ, সধবা বিধবা সকলকেই এই একাদশী ব্রত পালন করবার কথা শাস্ত্রে উল্লেখ আছে। তো একাদশী ব্রত পালন করলে আমাদের সর্বপ্রকার পাপ থেকে আমরা মুক্ত হয়ে আমরা ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারি। সবথেকে বড় কথা হচ্ছে একাদশী ব্রত আমাদের পালন করবার উদ্দেশ্য হওয়া উচিত ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান করবার জন্য, কোনো রকম জড়জাগতিক ফল লাভ করার জন্য নয়। তো শাস্ত্রে উল্লেখ আছে একাদশী ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই সকল অনিত্য ফল কিন্তু লাভ করা যায়। কিন্তু যারা কৃষ্ণ ভক্ত, যারা বৈষ্ণব বা যারা শুদ্ধ ভক্তের স্তরে উন্নতি হতে পারে, সত্যি কথা বলতে যারা প্রকৃতপক্ষের ভক্ত তারা কিন্তু কোনো ফল লাভের আশায় কোনো ব্রত পালন করেন না। ভগবান কৃষ্ণ কিভাবে সন্তুষ্টি হয়, ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান করবার জন্যই ভক্তরা একাদশী ব্রত পালন করেন। আর সর্বোপরি একাদশী ব্রত পালন করবার উদ্দেশ্য হচ্ছে আমাদের একাদশ ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করা, একাদশ ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখা। শাস্ত্রে চৌষট্টি প্রকারের ভক্ত অঙ্গের কথা বলা হয়েছে, তার মধ্যে একাদশী ব্রত কিন্তু সর্বশ্রেষ্ঠম। এবং শাস্ত্রে যে নববিধা ভক্তির কথা বলা হয়েছে, সেই নববিধা ভক্তির পরেই দশবিধা ভক্তিরূপে এই একাদশী ব্রতকে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। আর যত প্রকারের ব্রত আছে সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত কিন্তু একাদশী ব্রত। সেই জন্যই সকলকে আমাদের জাতি ধর্ম নির্বিশেষে সকলকে আমাদের কিন্তু একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। কোনো বিপরীত পরিস্থিতিতে যত অসুবিধাই আমাদের হোক, কোনোভাবেই যেন আমাদের একাদশী ব্রত ভঙ্গ না হয়, সেদিকটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। শুচি অশুচি হ্যাঁ কালেও একাদশী ব্রত কিন্তু পালন করতে হবে। এমনটি নয় যে কোনো অসুচকালে কারোর কোনো সন্তান জন্মগ্রহণ করেছে বাড়িতে, বা কোনো বাড়িতে কোনো ব্যক্তি তিনি পরলোক গতি হয়েছে সেই জন্য পালন করা যাবে না, না। সূচি অসুচি সকলকেই, সকল পরিস্থিতিতেই আমাদের কিন্তু একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য, শাস্ত্রে সেটিই বিধান দেওয়া আছে। কেমন? তো সামনেই যে একাদশীটি আসছে, চৈত্র মাসের শুক্লাপক্ষের একাদশী, এটি হচ্ছে কামদা একাদশী। এই ব্রতটি পালন করা হবে একই দিনে দেশের সমস্ত রাজ্যে সহ বাংলাদেশে এই একাদশী ব্রত পালন করা হবে আটই এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার, বাংলার ক্যালেন্ডার জড়জাগতিক ক্যালেন্ডার অনুযায়ী পঁচিশে চৈত্র এই কামদা একাদশী ব্রত পালন করা হবে। তো এই একাদশী ব্রত পালন করতে গেলে আপনারা একাদশীর আগের দিন, একাদশীর পরের দিন এবং অবশ্যই একাদশীর দিন, অর্থাৎ সোম, মঙ্গল, বুধবার, আপনারা যারা আমিষ গ্রহণ করেন তাদের উদ্দেশ্যে কথাটি বলছি, আপনারা অবশ্যই সর্বপ্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন, নেশা বর্জন করবেন, অবৈধ নারী সঙ্গ পুরুষ সঙ্গ বর্জন করবেন, দ্রুত ক্রিয়া অর্থাৎ জুয়া পাশা তাস খেলা বন্ধ রাখবেন। একাদশী ব্রত পালন করতে গেলে আগের দিন আপনাকে সংকল্প করতে হবে ভগবানের শ্রী চরণ কমলের মধ্যে তুলসীপত্রে চন্দন লেপন করবেন সুগন্ধি পুষ্প দিয়ে, যে ভগবান আমি কালকে এই আপনার কামদা একাদশী ব্রত পালন করতে যাচ্ছি, তাই আপনি আমার প্রতি কৃপাবর্ষণ হন, যেন আমি শারীরিকভাবে মানসিকভাবে অত্যন্ত গুরুত্ব এবং নিষ্ঠা সহকারে আমি পালন করতে পারি। এইভাবে ভগবানের কাছে বলবেন। একটি একাদশীর সংকল্প মন্ত্র আছে, একাদশং নিরাহার স্থিতা অহম অপরিহহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবা উচ্যুত। এই মন্ত্রটি অবশ্যই বলবেন, বলে আপনি একাদশী ব্রত আপনি সংকল্প করবেন এবং এই দিন একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবেন। খাওয়া দাওয়া করে আপনি দাঁতটা ভালো করে ব্রাশ করে নেবেন, দাঁত ব্রাশ করে আপনি তাড়াতাড়ি শুতে চলে যাবেন। পরের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, অর্থাৎ সূর্য উদয়ের পূর্বে ঘুম থেকে উঠে প্রাতঃক্রিয়া সেরে আপনি স্নান করবেন। স্নানটা যদি আপনার নিকটবর্তী স্থানে গঙ্গা নদী থাকে সেখানে স্নান করতে পারেন, না থাকলে আপনার এলাকায় যদি কোনো নদী পুষ্করিণী থাকে সেখানেও আপনি স্নান করতে পারেন। যদি তাও না থাকে আপনার নিজস্ব স্নানাগারে জলকে হাতে করে নিয়ে তিনবার গঙ্গা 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 বলে মা গঙ্গাকে স্মরণ করে আপনি স্নান করবেন, সেটাও গঙ্গা স্নানের সমান হবে। স্নান করবার পরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। পুরুষেরা অর্থাৎ প্রভুরা ধুতি উত্তরী পরবেন, মায়েরা অবশ্যই শাড়ি পরবেন। স্নান করে দ্বাদশ অঙ্গে তিলক করবেন। তিলক কিভাবে করতে হয় আমাদের এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন যে তিলক দ্বাদশ অঙ্গে কিভাবে করতে হয়, তিলক গুলিবার মন্ত্র, সেসব মন্ত্রাবলী এবং কিভাবে তিলক করবেন প্র্যাকটিক্যালভাবে ভিডিওর মাধ্যমে দেখানো আছে, আপনি অবশ্যই দেখে নেবেন। তিলক দ্বাদশ অঙ্গে করবার পরে আপনি মঙ্গল আরতি করবেন আপনার গুরু গুরুর উদ্দেশ্যে, গুরু পরম্পরার উদ্দেশ্যে মঙ্গল আরতি করবেন, রাধা মাধবের উদ্দেশ্যে আপনি মঙ্গল আরতি করবেন। মঙ্গল আরতি করবার পরে বেশি বেশি সংখ্যক আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, কলিযুগের যুগধর্ম। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ, এটি স্বয়ং মহাপ্রভু গোলক বৃন্দাবন থেকে নিয়ে এসেছেন, গোলকেরও প্রেমধন Harinam Sankirtan. এই হরে কৃষ্ণ মহামন্ত্র আপনাকে জপ করতে হবে। কেননা অনেকে বলে থাকেন যে আমার তো গুরুদেব একটি বীজ মন্ত্র দিয়েছে, আমি কি সেই মন্ত্রটি জপ না করে এটা করবো না? আপনি আপনার গুরুদেবের বীজ মন্ত্র আপনি অবশ্যই জপ করুন, করুন না, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যেহেতু কলিযুগের মধ্যেই আছেন, আপনাকে কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র কিন্তু জপ করতেই হবে। বৃহৎ নারদীয় পুরাণও বলছে, হরের নাম হরের নাম হরের নামই কেবলম কলৌ নাস্তে ও নাস্তে ও নাস্তে ও গতির অন্যথা। অর্থাৎ কলিযুগে এই হরে কৃষ্ণ মহামন্ত্র হরিনাম ছাড়া আর কোনো গতি নেই, গতি নেই, গতি নেই। তো হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবার পরে আপনার নির্ধারিত কাজকর্ম থাকলে আপনি কাজকর্ম করবেন। যদি আপনার ওই দিনটির সময় থাকে তাহলে আপনার নিকটবর্তী যদি ইস্কন মন্দির থাকে, আপনি অবশ্যই সেই ইস্কন মন্দিরে আপনি অংশগ্রহণ করতে পারেন। সেখানে প্রভুরা ক্লাস দেন, সেখানে ক্লাসে অংশগ্রহণ করতে পারেন। সেখানে অনুকল্প প্রসাদ পাওয়া যায়। আপনি যদি না পারেন নির্জলা, সজলা, সফলা করতে, তাহলে অনুকল্প প্রসাদ আপনি পেতে পারেন। ওখানে ভজন কীর্তন হন, সেগুলো আপনি শ্রবণ করতে পারেন। কেমন? একাদশী পালন করতে গেলে আপনাকে পঞ্চবিশেষ দানা বর্জন করে কিন্তু একাদশী ব্রত পালন করতে হবে। পঞ্চবিশেষ দানা কী কী? ধান দিয়ে, গম দিয়ে, যব দিয়ে, ভুট্টা জাতীয়, ডাল জাতীয়, তিল জাতীয়, তেল তেল জাতীয় সমস্ত এগুলো বর্জন করতে হবে। হ্যাঁ, একাদশী পালন করতে গেলে নখ কাটা, চুল কাটা, দাড়ি কাটা এই দিন করা যাবে না। কোনো প্রসাধনী দ্রব্য ইউজ করা যাবে না। সাবান, তেল, শ্যাম্পু, পারফিউম এগুলো কিন্তু ইউজ করা যাবে না এই দিন। আর একাদশীর দিন আপনাকে প্রজল্প, মিথ্যা কথা বলা, গ্রাম্য কথাবার্তা বলা, এগুলো কিন্তু আপনাকে বর্জন করতে হবে। এই ধরনের বিষয় নিয়ে সময়টিকে অতিবাহিত করলে আপনি ভগবানের আপনি কথা কখন শ্রবণ করবেন, কখন আপনি গীতা ভাগবত গ্রন্থ পড়বেন, কখন শাস্ত্রীয় গ্রন্থ পড়বেন, এগুলো আপনাকে এই দিন চেষ্টা করতে হবে। ভগবান কৃষ্ণের প্রীতি বিধান করবার জন্য যা যা করণীয় সেগুলো আপনি আপনার সময় অনুযায়ী, আপনার কর্মক্ষেত্রে থাকেন সেগুলোর কাজের ফাঁকে যতটা আপনি পারবেন এই দিন সময় পেলে আপনি একটুখানি গ্রন্থ পড়ুন, হ্যাঁ, গীতা পড়ুন, ভাগবতম পড়ুন, চৈতন্য চরিতামৃত পড়ুন, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থটি পড়ুন, ভীষণ আনন্দ পাবেন। নব্বইটি অধ্যায় আছে ভগবান শ্রীকৃষ্ণের, সেখানে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা থেকে শুরু করে খুব সুন্দর ভাগবত কথা, ভগবানের কথা উল্লেখ আছে সেই গ্রন্থটির মধ্যে। হ্যাঁ, সেগুলো পড়ুন, খুব আনন্দ পাবেন। আর একাদশী ব্রত পালন করুন, যারা এখনও করছেন না আজ থেকেই চালু করে দিন। এই একাদশী থেকেই, কামদা একাদশী থেকেই আপনি চালু করে দিন, খুব আনন্দ পাবেন, ভালো লাগবে। মাসে তো মাত্র দুটো দিন একাদশী ব্রত সকলে করতে পারেন, কোনো অসুবিধা নেই। একাদশী ব্রত পালন করুন, ভালো লাগবে, আনন্দ পাবেন। আর অন্যকে পালন করবার জন্য উৎসাহিত করুন। আপনি যদি পালন করে থাকেন, আপনার ভাই বোন, পিতা মাতা সকলকে পালন পালন করবার জন্য, পুত্র পরিজন সকলকে পালন করবার জন্য উৎসাহিত করুন। আপনার আশেপাশের বাড়ির তাদেরকে উৎসাহিত করুন যে চল আমরা একাদশী পালন করি একসাথে, একসাথে একাদশী ব্রত পালন করি, পালন করে আমরা ফল খেয়েই করুন। আমরা সকলে এই দিন ভাত রুটি ডাল অন্ন এগুলো খাবো না, বিভিন্ন রকমের ডাল ফল খাবো না, আমরা এই দিনকে ফল খেয়ে থাকবো। যদি একান্ত ফলেও অপারক হন, অনেকে পারেন না ফল খেয়েও থাকতেও, তাহলে আপনি বাদাম খেতে পারেন, কাঠবাদাম খেতে পারেন। আগের দিন বাদাম ভিজিয়ে রাখলেন, পরের দিন সেই বাদামকে সেদ্ধ করে নিলেন, ভালো লাগবে। শশা আলু সেদ্ধ করে এগুলো খেতে পারেন। হ্যাঁ, সাবু, বিশুদ্ধ ভালো সাবু হলে সাবুর পোলাও করতে পারেন, সাবু দিয়ে নারকেল দিয়ে দুধ দিয়ে আপনি খেতে পারেন মেখে। হুম, কাঁচকলা, আলু, পেঁপে এগুলো দিয়ে আপনি একটা বাদাম তেল বা সানফ্লাওয়ার বা বিশুদ্ধ ঘি দিয়ে আপনি একটা তরকারি করতে পারেন। পাঁচফোড়ন চলবে না, হ্যাঁ, সাদা জিরে চলবে, পাঁচফোড়ন চলবে না। আমি আগেই বলেছি পঞ্চর অবিশস্য দানা বর্জন। তো এগুলো দিয়ে একটা তরকারি করুন, ভগবানকে ভোগ লাগান, লাগিয়ে করুন, সকলে আনন্দ করে একাদশী ব্রত পালন করুন না। আমরা তো পিকনিকও করি, তাই না? আমরা তো পিকনিক করতে গেলে সকলে আনন্দ করে একসাথে মিলে পিকনিক করি। তো এটা একটা সকলে একত্রিত হয়ে একসাথে হয়ে কয়েকজন আপনারা আপনারা সকলে মিলে একাদশী ব্রত পালন করুন না, দেখবেন কত আনন্দ পাবেন, কত সুন্দর, ধীরে ধীরে আপনার জীবনটা সুন্দর হবে। একাদশী ব্রত পালন করলে পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয় হয়। হ্যাঁ, একাদশী ব্রত পালন করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন। একাদশ ইন্দ্রিয়কে এই দিন আমরা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করি বিশেষ করে। আর আর হচ্ছে উপবাস মানে হচ্ছে কি বলছে শাস্ত্রে, উপ মানে হচ্ছে নিকটে, বস বাস মানে বসবাস করা বা অবস্থান করা। ভগবানের নিকটে এই দিন বসবাস করতে হয়, অর্থাৎ ভগবানের কথা চিন্তন সবসময়, ভগবানের শাস্ত্রীয় গ্রন্থ সেগুলো পড়া, এগুলো আপনি নিয়ে থাকুন এই দিনকে, ভালো লাগবে। অনেক এলাকায় মঙ্গলবার ছুটি থাকে, অনেক জায়গায় মঙ্গলবার বন্ধ থাকে। সেখানে আপনার যে ছুটির দিন থাকে তাহলে আপনি দিনটাকে বিশেষ করে ভগবানের কাজে ইউটিলাইজ করুন। আজে বাজে আড্ডা না মেরে জড়জাগতিক কাজকর্ম এই দিন বর্জন করবার চেষ্টা করবেন। এই সমস্ত না করে কি হবে, আমরা কটা দিন বাঁচবো, শাস্ত্রে এমনিই উল্লেখ আছে, কলিযুগের এমনিই আয়ু দেওয়া আছে একশো বছর, হ্যাঁ, তাও মোটে কজন বাঁচে বলুন? ষাট বছর, সত্তর বছর, পঁচাত্তর বছর, আশি বছরও খুব কম আগেকার মানুষগুলো বাঁচে, এখনকার আর আশি বছর বাঁচছেও না। তা আমরা কোথায় যাব একবার ভেবে দেখেছি? আমরা কোথায় যাব একবার আমরা ভেবে দেখিনি যে আমরা কোথায় ছিলাম, কোথা থেকে আসলাম, কোথায় যাব, এগুলো নিয়ে চিন্তা করার সময় এসছে, আপনি করুন। কারণ এখানে যেগুলো আছে এগুলো অনিত্য, এগুলো সেই স্বপ্ন দেখার মতন। আপনি দেখেছেন রাত্রি যখন স্বপ্ন দেখেন, আপনি স্বপ্নে দেখছেন যে আপনি একটা রাজা হয়ে গেছেন, বিশাল রাজপ্রাসাদের আপনি মালিক, অর্থাৎ আপনি রাজা, আপনার কথায় সবাই উঠছে বসছে, প্রজারা আপনার কথা শুনছে, মন্ত্রীবর্গ আপনার কথা শুনছে, আপনি দেশ চালাচ্ছেন, হ্যাঁ, আপনার ধন দৌলত অর্থ জমি জায়গা কোনো কিছুর অভাব নেই। কিন্তু যখনই ঘুমটা ভাঙছে তারপরে কি দেখছেন যে আপনি যা ছিলেন তাই আছেন আগের জায়গায়।
তো সেটাই আমরা এই জগতে, এই অনিত্য জগতে, জগৎ মিথ্যা নয়, জগৎ সত্যি, কিন্তু এই অনিত্য, এটা হচ্ছে অনিত্য। এই অনিত্য জগতে আমরা সকলে ভাবছি মনে হয় আমরা কোনোদিন মরবো না, আমরা এইভাবেই জীবনটাকে অতিবাহিত করতে হবে, এইভাবেই চলতে থাকবে আমাদের। না, এই সেই ঘুমে স্বপ্ন দেখার মতন কিন্তু আমাদের এই ক্রিয়াকলাপগুলো, আমাদের মা, স্ত্রী, ভাই, বোন, পুত্র, হুম বন্ধু বান্ধব, গৃহ, দোকান, ব্যবসা বাণিজ্য, চাকরি, এগুলো সব একটা নাটকের মতন, বুঝতে পেরেছেন? সব কটা একটা নাটকের মতন গল্প, একটা গল্প। যখনই প্রাণটা দেহ থেকে বেরিয়ে যাবে, তারপরেই সব সমাপ্ত হয়ে যাবে। ভগবদ্গীতায় ভগবান বলেছেন না যে না জয়তে ম্রিয়তে বা কদাচিন, অর্থাৎ আত্মার জন্ম হয় না, মৃত্যু হয় না। আত্মা হচ্ছে চিরঞ্জীব, শাশ্বত, অমর। এবং আমার প্রকৃত স্বরূপে আমি হচ্ছে আত্মা, দেহ নই। সেটাও ভগবান বলছেন। কি বলছেন? বাসংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরহ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংজাতি নবানি দেহি। ভগবান বলছেন, ভগবান আরো বলছেন, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদন তাপো ন শোষয়াতি মারুত। অর্থাৎ নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি, অর্থাৎ এই আত্মাকে কখনো অস্ত্র দেওয়া, হত্যা করা যায় না। নৈনং দহতি পাবক, এই আত্মাকে কখনো আগুন দিয়ে পোড়ানো যায় না, আত্মাকে কখনো জলে ভেজানো যায় না, এবং আত্মাকে কখনো বায়ুর দ্বারা শোকানো যায় না। হ্যাঁ, এই আত্মা চিরঞ্জীব শাশ্বত, বুঝতে পেরেছেন? তো সেই জন্য আমার প্রকৃত স্বরূপে আমি কিন্তু আত্মা। আত্মা এই দেহে অবস্থান করে আছে। দেহটা যখন এই আত্মা থাকার উপযুক্ত যখন হবে না, অনুপযুক্ত হয়ে যাবে, তখন দেহ থেকে আত্মা বেরিয়ে যাবে। বেরিয়ে কি করবে? আবার একটা নতুন দেহ ধারণ করবে। এখন সেটা কি মানুষের দেহ হবে তার কোনো নিশ্চয়তা নেই। হ্যাঁ, তার কর্ম অনুসারে সে দেহ পাবে। তো সেই জন্য আমাদেরকে এই পৃথিবী থেকে ছেড়ে চলে যেতেই হবে। আমরা কোথায় যাব? সেই জন্য শাস্ত্রে উল্লেখ আছে, একাদশী ব্রত যদি নিষ্ঠা সহকারে আমরা পালন করতে পারি, তাহলে আমরা অন্তিমে ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারি। ভগবত ধামে, স্বয়ং ভগবানের ধামে আমরা ওইখানে নিত্য সেবায় যুক্ত হতে পারবো। সেই জন্য আসুন আমরা সকলে প্রতি কটা একাদশী ব্রত অত্যন্ত গুরুত্ব এবং নিষ্ঠা সহকারে পালন করি এবং অন্যকে পালন করবার জন্য উৎসাহিত করি। তো এখন আমরা এই কামদা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করব। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো চৈত্র মাসের শুক্লা পক্ষের একাদশীর মাহাত্ম্য কোথায় বর্ণিত আছে? বরাহ পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত আছে। তো মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লা পক্ষের একাদশীর মাহাত্ম্য কীর্তন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী শাস্ত্রে বর্ণনা আছে, সেটি আমি আপনার কাছে বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে তা কিন্তু শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বৈশিষ্ট্য মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা তিনি কীর্তন করেছিলেন। ঋষি বৈশিষ্ট্য বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম হচ্ছে কামদা। এই তিথি হচ্ছে সমস্ত পাপনাশিনী এবং পুণ্য প্রদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করতেন এবং তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর এবং অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে স্বামী স্ত্রী হ্যাঁ রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করছিলেন। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিলেন। এমন সময় ললিতার কথা তার মনে এসে গেল এবং তার ফলে গানের সুর, তাল, ছন্দ, লয় সমস্ত কিছু বিপর্যয় ঘটল। তো কর্কটক নামে এক নাগ এই ললিতের মনোভাব বুঝতে পারল এবং তার যে গানের ছন্দভঙ্গ এই ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে তা জানালো। রাজা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে বলল, হে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করলো আর সঙ্গে সঙ্গে সেই ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো। তার হাত দশ যোজন বিস্তৃত এবং মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতন, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত এক প্রকাণ্ড এক শরীর সে লাভ করলো। ললিতের এরকম ভয়ানক রাক্ষস শরীর দেখে ললিতা অত্যন্ত মহা দুঃখে তিনি চিন্তায় ব্যাকুল হতে লাগলেন। সে সেই রাক্ষস ললিতের দুর্গম বনে হ্যাঁ ভ্রমণ করতে লাগলেন। ললিতা কিন্তু তার সঙ্গ অর্থাৎ তার স্বামীর সঙ্গ কখনো কিন্তু ত্যাগ করলো না। ললিত নির্দয়ভাবে সমস্ত মানুষদের ধরে ধরে ভক্ষণ করতে লাগলো। এর পাপের ফলে তার কোনো মতে বিন্দু মাত্র তার কোনো হ্যাঁ শান্তি ছিল না। পতির এই অত্যন্ত করুণ দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে তিনি রোদন করতে থাকলেন, অর্থাৎ কান্না করতে থাকলেন। কান্না করতে করতে গভীর বনে প্রবেশ করলেন। একদিন ললিতা বৃদ্ধ পর্বতে উপস্থিত ঋষি সিংহ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলেন। তার চরণে প্রণাম করে সেখানে তিনি দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো, তা আমাকে সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা।
আমার নাম ললিতা, আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য আপনার শরণাগত হয়েছি। তখন ঋষি বললেন, আগত চৈত্র মাসের শুক্লা পক্ষের কামদা নামে যে একাদশী তিথি আসছে, তুমি সেই ব্রত অত্যন্ত নিষ্ঠা এবং যত্ন সহকারে সেই ব্রত পালন করো এবং সেই ব্রত পালনের যে পুণ্যফল সেটা তুমি তোমার স্বামীর উদ্দেশ্যে অর্পণ করো এবং তৎক্ষণাৎ সমস্ত পাপ তার বিনষ্ট হবে, এটি স্বামীর উদ্দেশ্যে অর্পণ করলে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী ব্রত পালন করলো। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রেই ললিত সাপমুক্ত হয়ে দিব্য দেহ ধারণ করল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করলেন। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা অত্যন্ত কর্তব্য। এই ব্রত পালন করলে ব্রহ্মহত্যাজনিত যে মারাত্মক পাপ, সেই পাপ বিনাশ হয় এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতের কথা শ্রদ্ধা সহকারে পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। শুধু ভক্তবৃন্দ, আপনারা শ্রবণ করলেন কামদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। তো এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণে, হ্যাঁ, শ্রদ্ধাপূর্বক পাঠ এবং শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। কলিযুগে বাজপেয় যজ্ঞ করা হ্যাঁ অত্যন্ত দুর্লভ। হুম, সেই দ্রব্য, মূল্যবান মূল্যবান দ্রব্য পাওয়াও দুর্লভ। তো আপনারা সকলে এই একাদশী ব্রত পালন করুন এবং দ্বাদশীর দিন অবশ্যই আপনারা নির্ধারিত সময়ের মধ্যে পালন করবেন। পালনের সময় কোন টাইমের মধ্যে পালন করবেন, সমস্ত জায়গার পালনের সময়সূচি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর দ্বাদশীর দিন আপনারা শুদ্ধ ব্রাহ্মণকে আপনারা দান করতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে আপনারা ভোজন করাতে পারেন। তাদের প্রয়োজনীয় দ্রব্য, ছাতা, পাদুকা, ধুতি, এগুলো আপনারা আপনার সাধ্য অনুযায়ী আপনি দান করতে পারেন, অর্থ দান করতে পারেন, ঠিক আছে? তাহলে একাদশীর পূর্ণ ফল লাভ হয়। কেমন? তো আপনারা এইভাবে প্রতিটা একাদশী ব্রত পালন করুন, অন্যকে পালন করবার জন্য উৎসাহিত করুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন। আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে আপনারা অবশ্যই আমাদেরকে জিজ্ঞাসা করবেন কমেন্টসের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। হরে কৃষ্ণ।